অনেকেই কম্পিউটারে কাজ শেখার জন্য কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ খুঁজে থাকেন, কিন্তু শুরুতে আপনারা কিন্তু খেয়াল করতে পারেন না যে কোন ল্যাপটপটা কিনলে আপনি কাজগুলো শিখতে পারবেন ভালোভাবে বা টেকসই হবে। তো অনেকেই কিন্তু কনফিউজ থাকেন। আসলে কম্পিউটারে কাজ শেখার জন্য কিন্তু খুব দামি ল্যাপটপ বা হাই কনফিগারেশনে কিন্তু প্রয়োজন হয় না। তো আজকে আমরা এমন একটা ল্যাপটপ দেখাবো আপনাকে, যে ল্যাপটপটা বাজেট একেবারেই কম, কিন্তু এই ল্যাপটপের কনফিগারেশন অত্যন্ত ভালো এবং এই ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা অত্যন্ত ভালো। এবং এই ল্যাপটপটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে Dell Latitude two in one touch screen. এটি Pentium Silver N five zero three zero processor রয়েছে এই ল্যাপটপটিতে এবং এই ল্যাপটপটি কিন্তু টু ইন ওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু টু ইন ওয়ান ট্যাবলেট মোডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটিতে কিন্তু আপনারা ডুয়েল ক্যামেরা, আপনারা কিন্তু ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি কিপ্যাডের এখানে কিন্তু একটা ক্যামেরা রয়েছে এবং কিন্তু ডিসপ্লেতেও একটা ক্যামেরা রয়েছে। সো এই ল্যাপটপটা র্যাম রয়েছে এইট জিবি, ফোর জিবি ভেরিয়েন্টের দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন। S S D one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টেরও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটা আপনারা যদি কেনেন, এই ল্যাপটপটার প্রাইস কিন্তু অ্যারাউন্ড পনেরো হাজার টাকার আশেপাশেই। আমাদের কাছে ঈদ অফারে কিন্তু এই ল্যাপটপটা অনেক ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটা পারচেস করতে এবং বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের সাথে।